এটা সেই সময় যে আপনি একটা সব একটা এখানে বাবা ছেলে আসলো গাড়ি নিয়ে। আওয়াতে ওভারটেক করতে গিয়ে একটা গাছের মধ্যে ধাক্কা লাগছে, আওয়াতে নিয়ে গেছে।
গাছ তো ভেঙে গেছে না?
গাছটা গাড়িটা একটু বেশি হয়েছে।
তার আর কিছু হয়েছে না?
না, ব্যথা হয়েছে, ড্রাইভার ব্যথা হয়েছে।
এই জায়গাটার নাম কিটা?
শেষমেল।
স্যার, গাড়ি একটা ঢুকে আমার গরু আছিল এদিকে, গরুটা একটা নাগালে গরুটা এদিকে নিচ্ছি। বাইক বলে আমিও মরলাম, আমার গরু মরলো। আমার গাড়ি দিকে গেছে স্যার, গাছটা বাঁচাইছে।
গাছটা ভেঙে গেছে না?
হ্যাঁ, গাছটা ভেঙে গেছে। গাছটা এর আগে স্যার এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। শুকটি মুকটি সব বালু ফালু আমার যে দোষ হয়েছে স্যার।
এই জায়গাটার নাম কিটা?
শেষমেল।
আপনার নাম কিটা?
রত্না দেবনাথ।
পুলিশ আইছে নি এখন?
আইছে স্যার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.